একবার নবীকন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। তার এই অসুস্থ অবস্থা দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চিন্তিত হয়ে পড়লেন। তাই তিনি স্ত্রীর কাছে বসলেন এবং বললেন, হে ফাতিমা, কি হয়েছে তোমার? স্বামীর কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শরীরটা কেমন জানি একটু খারাপ খারাপ লাগছে। স্ত্রীর মুখে এমন কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে ফাতিমা, তুমি কখনো আমার নিকট কোনো কিছু চাওনি, এত অভাবের মাঝে থেকেও কখনো কোনো অভিযোগ তুমি করনি। তাই আজ তুমি তোমার এমন একটি ইচ্ছের কথা আমাকে বলো যা আমি পূরণ করতে পারি। স্বামীর কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আলী, কেন জানি না আজ আমার আনার ফল খেতে ভীষণ ইচ্ছা করছে। আপনি কি আমার জন্য একটি আনার ফল নিয়ে আসতে পারবেন? স্ত্রীর কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই, আমি এখনই তোমার জন্য একটি আনার নিয়ে আসছি। এই বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে পড়লেন। কিন্তু বছরের শেষ সময় আনার ফলের মৌসুম ছিল না, তাই কোনো দোকানেই আনার ফল বিক্রি করা হতো না। তবু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয়তম স্ত্রীর কাছে আনার ফল নিয়ে আসার প্রতিজ্ঞা করেন। কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তিনি কোথাও আনার ফল পেলেন না। তাই চিন্তিত মনে তিনি একটি গাছের নিকটে বসলেন। পরক্ষণে তার মনে হল, একবার তার প্রতিবেশীর বাড়িতে খবর নেই, হয়তো তার কাছে থাকলেও থাকতে পারে, কারণ তারা আনার ফলের ব্যবসা করে। অতঃপর তিনি তার এক ইহুদি প্রতিবেশীর বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইহুদি প্রতিবেশীকে ডেকে বললেন, আপনার ঘরে একটি আনার ফল মজুত আছে, আপনি কি তা আমাকে দিবেন? আমার স্ত্রী অসুস্থ, তিনি আনার ফল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনে ইহুদির জবাবে বলল, হে আলী, এখন তো আনার ফলের মৌসুম না, আর আমি একজন সৎ ব্যবসায়ী, তাই কসম খেয়ে বলতে পারি আমার ঘরে কোনো আনার ফল নেই। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও জোর দিয়ে বলেন, আমি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, আমি সত্য বলছি, আপনার ঘরে একটি আনার ফল মজুদ আছে। ইহুদি এবার রেগে গেল এবং বলল, আমার ঘরে আনার কেন? আনারের একটি দানাও নেই। ঠিক সেই সময়ই ইহুদির স্ত্রী ঘরে পর্দার আড়াল থেকে তাদের সমস্ত ঘটনা শুনলেন এবং বললেন, হে আমার স্বামী, আমি তওবা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আপনিও কালেমা পড়েন, কেননা আল্লাহ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য কথা বলেছেন, আমাদের ঘরে একটি আনার ফল মজুদ আছে। স্ত্রীর কথা শুনে ইহুদি বিচলিত হয়ে পড়লেন, কারণ তার জানা মতে তাদের ঘরে কোনো আনার ফল ছিল না। ফলে সে তাড়াতাড়ি ঘরে প্রবেশ করে দেখতে পেল যে সেখানে সত্যি একটি আনার ফল আছে। তখন সে তার স্ত্রীকে বলল, কি ব্যাপার, আমাদের ঘরে তো কোনো আনার ফল ছিল না, তাহলে এটা এলো কোথা থেকে?
তখন তার স্ত্রী বলল, যখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু ও আপনার মধ্যে আনার ফলের ব্যাপারে কথা হচ্ছিল, তখন আমি দরজার কাছে গোপনে দাঁড়িয়ে তা শুনছিলাম। যখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু বারবার আপনাকে বলছিল যে আপনাদের ঘরে আনার ফল আছে, তখন আমি ঘরের মধ্যে এসে দেখি সত্যি সেখানে আনার ফল আছে। এটা আল্লাহ তাআলার এক অপূর্ব নিদর্শন ছাড়া আর কিছুই নয়। সেই আল্লাহ তাআলার অলৌকিকতা দর্শন পেয়ে ইহুদি ও তার স্ত্রী দুজনেই খুশি হয়ে গেল। অতঃপর ইহুদি লোকটি তখন আনার ফলটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিল এবং তওবা করে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেল। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার ফল নিয়ে নিজ গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে এক অনাহারী অন্ধ ভিক্ষুকের সাক্ষাৎ হল। সে জোরে জোরে বলছিল, কেউ আছেন যে এই অন্ধকে সাহায্য করতে পারেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ লোকটাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি সাহায্য প্রয়োজন, আমাকে বলুন। ভিক্ষুক বলল, আমি কয়েকদিন ধরে কিছুই খাইনি, আমাকে কিছু খাদ্য দান করো বাবা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি খেতে চান? বৃদ্ধ বলল, বাবা, আমার একটি আনার খেতে ইচ্ছে করছে। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মাত্র একটি আনার ফল ছিল, যা সে তার অসুস্থ স্ত্রীর জন্য নিয়ে যাচ্ছিল। ফলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন কি করবেন বুঝতে পারছিলেন না। সে ধর্ম সংকটে পড়ে গেল, কারণ ক্ষুধার্ত ভিক্ষুককে দান না করলে আল্লাহ তাআলা নারাজ হবেন। আর অন্যদিকে তার স্ত্রী জীবনে এই প্রথম তার কাছে কোনো কিছু খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, আর সে ওয়াদা করেছে স্ত্রীর ইচ্ছা পূরণ করবে। তাই আনার ফলটি না নিয়ে গেলে স্ত্রীর কাছে করা ওয়াদা ভঙ্গ হবে এবং সে কষ্ট পাবে। কিন্তু শেষ পর্যন্ত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে আনার ফল ভিক্ষুককে দিয়ে দিলেন। ফলে ভিক্ষুক খুশি হয়ে আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করে তার জন্য দোয়া করলেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মলিন মুখে ঘরে ফিরে এলেন, কিন্তু স্ত্রীর মুখোমুখি কিভাবে হবেন ভেবে পাচ্ছিলেন না। ঠিক তখনই ঘরের ভেতর থেকে আওয়াজ আসলো। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী, আমি তো আপনার নিকট কেবল একটি আনার খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছি, আর আপনি তো পুরো 10টি আনার পাঠিয়ে দিয়েছেন। ফাতিমার কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি ধরে রাখতে পারলেন না। তিনি খুশিতে কান্না করে দিলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর প্রিয়তমা স্ত্রীকে ডেকে বললেন, হে ফাতিমা, এ আনার ফল আমি তোমার জন্য পাঠাইনি, এগুলো তো স্বয়ং আল্লাহ তাআলার জান্নাত থেকে তোমার নিকট উপহার হিসাবে পাঠিয়েছেন। অতঃপর তিনি সমস্ত ঘটনা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট ব্যক্ত করলেন। অতঃপর পরদিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদের উদ্দেশ্যে রওনা হলেন। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে ফিরে এসে দেখেন যে ফাতিমা কাঁদছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে ফাতিমা, তুমি কাঁদছ কেন?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো উত্তর দিলেন না, বরং আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার প্রশ্ন করার পরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বললেন, হে আলী, আমি স্বপ্নের মধ্যে দেখলাম যে আমার আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন? তখন আব্বাজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার ফাতিমা, আমি তো তোমাকে তালাশ করতেছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তিনি আরও বললেন, ও আমার ফাতিমা, আজকে তুমি রোজা রাখবা, সাহারি করবা আলীর দস্তরখানায়, আর ইফতার করবা আমি আব্বাজানের দস্তরখানায়। এই কথাগুলো বলে আব্বাজান কোথায় যেন চলে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু ফাতিমার মুখে এ স্বপ্ন শোনার পর দুজনে বুঝতে বাকি থাকল না যে ফাতেমা আজকে ইন্তেকাল করবেন। ফলে দুজনে আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। ঠিক এই সময় তাদের কান্নার শব্দ শুনে হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞাসা করলেন, ও আব্বাজান, ও আম্মাজান, আপনারা দুজন এত কান্না করছো কেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা অভ্যাস ছিল, যখন হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কাজে বিরক্ত করতেন তখন তিনি দুজনকে নানাজানের কবরের কাছে যেতে বলতেন। তাই আজকেও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা দুই ভাই এখনই তোমার নানাজানের কবরের কাছে চলে যাও। ফলে হাসান ও হোসাইন দুজনে নানাজানের কবরের কাছে যাওয়ার জন্য বের হয়ে পড়ল। অতপর কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন আসছ? আমার কাছে তো সবসময় আসতে পারবা। এখন যাও, গিয়ে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, কেননা আজকের পরে তোমাদের মাকে আর পাবে না। এই কথা শোনার পরে দু ভাই কাঁদতে শুরু করল এবং দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন। অতপর বাড়ি গিয়ে আম্মাকে বললেন, তোমরা দুজন কেন কাঁদছ বুঝেছি, নানাজান আমাদেরকে সব বলে দিয়েছেন। আজকের দিনটা তোমার জন্য শেষ দিন, তাই নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর বেশি খারাপ হলো, ফলে তাকে বিছানাতে শোয়ানো হলো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পূর্বক্ষণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি কথা বললেন। এক, ও আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমার কারণে আব্বাজান অনেক লজ্জিত হবেন। তাই বলুন, আপনি আমাকে ক্ষমা করলেন কি না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ও ফাতিমা, তুমি এসব কি বলছো? আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনোদিন ঠিকমতো দুই বেলা খানা খাওয়াতে পারিনি। ও ফাতিমা, তুমি বলো আমাকে ক্ষমা করেছ কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে।
2. ও আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো। আপনাকে আমি অনুমতি দিলাম। আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একটা দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে ঘুমাবেন। 3. ও আলী, আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, হাসান হোসেন যখন বড় হবে তখন দুই ভাইকে আল্লাহ রাস্তায় সোপর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তুমি নবীর মেয়ে, আমি সর্বত্র খবর দিয়ে তোমার দাফন করব, এতে সমস্যা কি? তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার কাফনের কাপড়ের ওপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্য ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে, তাই আপনি আমাকে নীরবে দাফন করবেন। অতঃপর একসময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদস্পন্দন থেমে গেল। তিনি চলে গেলেন তার মহান প্রভুর সান্নিধ্যে। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শিশু হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আলী ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবে চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন। এমন সময় হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন ও খাটিয়ার এক কোনা বহন করলেন। তখন হজরত আলী প্রশ্ন করলেন, ও আবু যর, আমি তো কাউকে বলিনি, তাহলে আপনি জানলেন কিভাবে? তখন হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবু যর, আমার ফাতিমা লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। ও আলী, আমাকে তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে বলেছেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে নামানো হচ্ছিল, তখন হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখছি? জান্নাতের সকল মহিলাদের সর্দার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কিন্তু কবর থেকে কোনো আওয়াজ নেই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, ইনি হচ্ছেন হজরত হাসান ও হুসাইনের আম্মা। কিন্তু এবারও কবর থেকে কোনো আওয়াজ নাই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, ইনি হচ্ছেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। ইনি দু জাহানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের মেয়ে ফাতিমা। খবরদার কবর, বেয়াদবি করবি না। তখন আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি অন্ধকার ঘর, আমি সাপবিচ্ছুর ঘর, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি দোজাহানের বাদশাহের মেয়ে ফাতেমাকে চিনি না, হজরত আলীর স্ত্রীকে চিনি না, হাসান হোসাইনের আম্মাকে চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারিনীকে চিনি না। আমি শুধু চিনি ঈমান আর আমল। আমল যদি ভালো হয় তাহলে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, আর আমল যদি খারাপ হয় তাহলে আমি এই কবরের মাটি এই পাশের মাটি ওই পাশে যাবে, আর ওই পাশের মাটি এই পাশে আসবে। দুই দিক থেকে দুই মাটি এমন জোরে চাপ দেওয়া হবে যাতে করে তার হাড্ডি মাংস মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে কবরের আযাব থেকে মাফ করুন, আমিন।
ইতিহাসবিদ আল ওয়াকিদির মতে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা 11 হিজরির 3 রমজান ইন্তেকাল করেন।